আসসালামু আলাইকুম, welcome back to my channel Mou cooking studio. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের মোরব্বা। এই কাঁচা আমের মোরব্বা আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। আম যে কোনো সাইজের আপনি নিতে পারেন, ছোট বড় মিডিয়াম সাইজের, তাতে কোনো প্রবলেম নেই। আরও নিয়ে নিয়েছি দারচিনি, তেজপাতা, এলাচ এবং পরিমাণ মতো চিনি। আম কেটে পিল করে নিব। প্রতিটা আম খুব ভালো করে পিল করে নিতে হবে। এই কাঁচা আমের মোরব্বার মতো সহজ রেসিপি আমার মনে হয় না আর কোনো একটি আছে। আম কেটে আমি দুই টুকরো করে নিয়েছি আর আমের ভিতরের আটিটি ফেলে দিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোকে খুব ভালো করে কেচে নিব। কোথাও কম কোথাও বেশি এমন যেন না হয়, সব সাইড থেকে সমানভাবে আমি আম কেচে নিব। আমার আম কেচা হয়ে গিয়েছে, দেখুন সমানভাবে সব সাইড থেকে কেচা হয়ে গেছে।
এখন আমগুলোকে আমি এক চামচ লবণ দিয়ে পানির মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রাখবো।
এক ঘন্টা পর দেখুন আম কতটা সফট হয়ে গেছে এবং আম থেকে যত রস বের করা যায় সব রস আমি বের করে নিব, কারণ রস বের না করলে টক থেকেই যাবে। সুতরাং আম থেকে খুব ভালো করে আমের রস বের করে নিতে হবে। চারপাশে চেপে চেপে খুব ভালো করে আমের রস বের করে নিচ্ছি। সত্যি খুব মজাদার এবং খুব সহজ রেসিপি। এখন আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি চিনি দিয়ে দিব। এখন অ্যাড করে নিব গরম মশলা, তেজপাতা, দারচিনি আর এলাচ। সব কিছু একসাথে দিয়ে আমি এখন এতে পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করে আমি লো ফ্লেমে আমার শিরা জাল করে নিব। যখন আপনি দেখবেন আপনার শিরা ঘন হয়ে গেছে, আঠালো একটা ভাব চলে এসেছে, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শিরা রেডি হয়ে গেছে। এখন শিরাতে আমগুলো আমি দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর আপনি দেখবেন যে যখন আপনি এটাকে আরও দুই তিন ঘন্টার নর্মাল তাপমাত্রায় রেখে দিবেন, আমগুলো নিজেই শিরাগুলোকে শুষে নিয়েছে।
দেখতে যেমন লোভনীয়, খেতেও ততটা টেস্টি। দেখুন আমার আমের মোরব্বা রেডি। আমি অনেকগুলি বানিয়েছি, এখন আমি কিছু আমার ঘরে খাওয়ার জন্য রেখে দিব আর বাকিগুলি যেন পরবর্তীতে খাওয়া যায় সংরক্ষণ করে রেখে দিব। Thanks for watching.